আসসালামু আলাইকুম। আপনি নিশ্চয়ই চাচ্ছেন না আপনার ইন্টারনেট কেউ আনলিমিটেড ব্যবহার করুক, আপনার এমবিগুলো সে উড়াদুরা খরচ করুক। আপনি নাও করতে পারতেছেন না যে hotspot দেওয়া যাবে না বা কোনো ইন্টারনেট শেয়ার করা যাবে না, এটা আপনি বলতেও পারতেছেন না, কিন্তু বাধ্যকতা আপনার দিতেই হচ্ছে। কিন্তু আপনি যদি কিছু সেটিং করে রাখেন যে সেটিংগুলোর জন্য সে আনলিমিটেড ব্যবহার করতে পারবে না এবং কি সে কারোর সাথে শেয়ারও করতে পারবে না, সেই সেটিংগুলো আজকে দেখিয়ে দিব। এবং কি আপনি স্পিড বেশি পাবেন, সে স্পিড কম পাবে, মানে যাকে আপনি শেয়ার করছেন সে স্পিড কম পাবে, যত কিছুই করুক। সেই সেটিংগুলোই আজকে দেখিয়ে দিব। এর জন্য রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি দেখে যাওয়ার জন্য। আর যদি এই ভিডিওটি উপকার আসে তাহলে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক আর হটস্পট সেটিংগুলো জানা যাক।
হটস্পট সেটিং করার জন্য সর্বপ্রথম আপনারা সরাসরি এদিকে এইভাবে টান দিবেন। টান দেওয়ার পরে আপনারা সরাসরি হটস্পটে ঢুকতে পারেন বা ডাটা চালু করে ঢুকতে পারেন। তো আমি এখানে সরাসরি হটস্পটে ক্লিক করে চাপ দিয়ে ধরবো, তাহলে ঢুকে যাব। ঢুকে গেলে এখানে কিন্তু আমার বর্তমান হটস্পটটি অফ রয়েছে। আমার হটস্পটের নাম হচ্ছে ভিভো ওয়াই হান্ড্রেড। এটা হচ্ছে সিকিউরিটি, সিকিউরিটি পার্সোনালি দিয়ে রাখবেন। তারপর এখানে হচ্ছে পাসওয়ার্ড, পাসওয়ার্ড হান্ড্রেড পারসেন্ট দিয়ে রাখবেন। আর বেশিরভাগ ফোনের পাসওয়ার্ড হয়ে থাকে আট পর্যন্ত, বেশিরভাগ অনেক ফোনেই হয়ে থাকে। সেক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, কারণ এই পাসওয়ার্ডগুলো অনেকেরই পরিচিত, এর জন্য সবাই নিজের মন মতো পাসওয়ার্ড দিয়ে রাখবেন। তারপরে হচ্ছে one time mobile data using limit, তো এখানে কিন্তু আনলিমিটেড দেওয়া রয়েছে। তো এবার আপনার এই ফোনটির সাথে যদি কাউকে শেয়ার করেন ইন্টারনেট, সে আনলিমিটেড যতক্ষণ পর্যন্ত আপনার ফোনে এমবি থাকবে ততক্ষণ পর্যন্ত সে চালাতে পারবে যদি আপনি চালু রাখেন। তো এই ক্ষেত্রে আপনার যদি একটু চালাকি করেন তাহলে এখানে কি করবেন, এভাবে ক্লিক করে সে কতটুকু ব্যবহার করবে, ধরেন পঞ্চাশ এমবি, একশো এমবি, দুইশো এমবি, পাঁচশো এমবি, এভাবে আপনারা সিলেক্ট করে দিতে পারেন বা এখানে আপনাদের মন মতো আরও চালিয়ে করে দিতে পারেন। তো এখানে অনেকে চান যে সে চাইছে নাও করতে পারেন না, দিতে হয়ই। তো সেই ক্ষেত্রে আপনারা এইভাবে করে নিতে পারেন। পরবর্তী জিজ্ঞেস করুন যে এমবি শেষ, এরকমভাবে কাটিয়ে দিতে পারেন। তো এখান থেকে যদি পঞ্চাশ এমবি সিলেক্ট করে দেন তাহলে যাকে আপনি শেয়ার করতেছেন সে পঞ্চাশ এমবি ব্যবহার করতে পারবে, এরপরে আর সে ব্যবহার করতে পারবে না। তারপরে এখানে রয়েছে হলো ম্যাক্সিমাম নাম্বার অফ কানেকশন, তো এখানে দশটি ডিভাইস এখানে কানেক্ট হতে পারবে। আপনার এই ফোনটি hotspot দশটি মোবাইলে চালাতে পারবে একটানা, কোনো প্রকার সমস্যা হবে না। যদি চান আপনি কমাতে তাহলে এখান থেকে কমিয়ে দিবেন। অনেক সময় দেখা যাচ্ছে আপনি ভালো বুঝে আপনার বন্ধুকে দিলেন, আপনার বন্ধু আরও দুই তিনজন আশেপাশে শেয়ার করে দিল যে নে একটু চালা, এভাবে হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি যদি একটা দিয়ে রাখেন এখানে, তাহলে শুধু সেই চালাতে পারবে, আদার্স অন্য লোকে চালাতে পারবে না। তবে অন্য লোকে চালাতে পারবে, সে যদি ওখান থেকে সরে যায় অন্য একজন চালাতে পারবে। তবে এখানে একসাথে একজনের বেশি চালাতে পারবে না, কারণ আমি এখানে একজন দিয়ে রাখছি, একজনের বেশি একসঙ্গে চালাতে পারবে না। যদি আমি এখানে দুইজন দিয়ে রাখি তাহলে দুইজন চালাতে পারবে। তো এইভাবে আপনারা সেটিংগুলো করতে পারেন। তারপর এখানে রয়েছে হলো টার্ন অফ hotspot অটোমেটিক্যালি।
তো এখানে আপনার যে ইয়াটা রয়েছে সেটা যদি কেউ কারো কাছে কানেক্ট থাকে তাহলে তার কাছে আবারও সেটা অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে, যদি অফ করে দেন তাহলে আর হবে না। তো এটা সমস্যা নেই। তবে এখানে এই বিব্যান্ড এটাতে একটি ক্লিক করবেন। এখানে এই যে ফাইভ পয়েন্ট জিরো গিগাহার্টজ এটা যদি দিয়ে রাখেন তাহলে কিন্তু এটা আপনার খুবই মানে হাই স্পিডে চলবে। যারা আপনার ইয়ারা চালাবে তারা কিন্তু আপনার চাইতে আরও বেশি স্পিডে চালাবে। তো এই ক্ষেত্রে আপনারা সবসময় এটাই দিয়ে রাখবেন যাতে সে স্পিড কম পায় আপনি বেশি পান, এভাবে আপনি চালাতে পারেন। তো এই সেটিংগুলো যদি করে রাখেন তাহলে আপনার hotspot নিয়ে কেউ যদি চালায় এরপর আপনার মনে কোনো ইয়া থাকবে না যে আমি তো লিমিট দিয়ে রাখছি, এইটা ব্যবহার করলে কোনো প্রকার সমস্যা নয়। তো এইভাবে আপনারা সেটিংগুলো করে নিতে পারেন hotspot. ধন্যবাদ সবাইকে তখন ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।